বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড বিআরডিবি খুলনা জেলার আয়োজনে বার্ষিক বনভোজন ও নৌকা ভ্রমণ ২০২৫ এর অংশবিশেষ। বার্ষিক বনভোজন ও নৌকা ভ্রমণে খুলনা জেলার ৯টি উপজেলা থেকে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা ও জুনিয়র অফিসার হিসাব গণের অংশগ্রহণ এবং বিভিন্ন প্রকল্পের কর্মকর্তা ও কর্মচারীদের নিয়ে এই আয়োজন করা হয়। এই আয়োজনে রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে খেলাধুলা, গান বাজনার আয়োজন এবং অন্যান্য প্রতিযোগিতা। সাথে রয়েছে ভরপুর ভুরিভোজন।
চলছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড খুলনা এর আয়োজনে বার্ষিক বনভোজন। উদ্দেশ্যহীন জায়গায় গন্তব্যে আমরা রওনা করেছি। মাঝপথে চলছে কাঠ খেলা।
আরেক থেকে নেতৃত্ব দিচ্ছে
বার্ষিক বনভোজনের উপস্থাপনায় আছে জেলা দপ্তর খুলনার জনাব আফরুজ্জামান, উপপ্রকল্প পরিচালক।
উত্তেজনা, সেই রকমের প্রতিযোগিতা তাস ফেললেন, ফেললেন, আবারও ফেললেন, আবারও ফেললেন, ওদিক থেকে মুরাদ তাসগুলো তুলে নিলেন। অর্থাৎ মনে হলো ডিডি স্যার ওই পিঠটি আর পেলেন না। আমরা তাস খেলার পুরস্কার দিব, অবশ্যই দিব। আমরা এপাশে দেখতে পাচ্ছি আমাদের এখানে পাইকগাছার এলডিও এবং তার।
এখন খেলাধুলা শুরু করা হলো। প্রথম খেলা বাচ্চাদের, চোখ বেঁধে দিয়েছে, তার বাবা মাকে চিনতে হবে। এখন শুরু হচ্ছে মহিলাদের পিলো পাসিং। দেখা যাক কে প্রথমে আউট হয়। এই মাত্র দিঘলিয়া উপজেলার উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা বাদ পড়লেন। আবার শুরু হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কে থাকতে পারে। শেষ মুহূর্তের খেলা চলছে, দেখা যাক কে প্রথম স্থান অধিকার করতে পারে। প্রথম হয়েছে তেরখাদা উপজেলার আরডিও ভাবি। মহিলাদের দ্বিতীয় খেলা চলছে ভারসাম্য দৌড়। চামচের উপর মার্বেল রেখে দৌড় হচ্ছে, দেখা যাক কে প্রথম হতে পারে। খেলা চলছে, সুন্দরী প্রথম। এর মাধ্যমে খেলা সমাপ্ত হলো। এখন শুরু হচ্ছে পুরুষদের পা দ্বারা বল নিক্ষেপ। ডিডি স্যার সজোরে মারলেন এবং ইটে যেয়ে লাগলো। এখন লটারির পুরস্কার বিতরণ হচ্ছে। বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারগুলো একে একে দেওয়া হচ্ছে। মহিলাদের পিলো পাসিং, ভারসাম্য দৌড়, ছোটদের চোখ বেঁধে দেওয়া, তার বাবা মাকে চিনতে হবে খেলাটি, বড় পুরুষদের পা দ্বারা বল নিক্ষেপ ও বাস্কেটে বল নিক্ষেপ ইত্যাদি খেলার পুরস্কার এবং লটারিতে ভাগ্য যাচাই করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে করে 34টি পুরস্কার প্রদান করা হচ্ছে সকলের মাঝে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, পীড়িত হইল গলার মালা, পড়লে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে আমার চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
স্যার এই জায়গায় আসেন, এইটাই আসেন, আফসোস করবেন স্যার, এইটাই আসেন।
পিরিত হইল গলার মালা, বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলেই আমার চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। যারা যারা বলতে পারেনি বাড়িতে সবাই বলে দিয়েন। কি বলবেন বলেন তো? আমারও পরানো যাহা চাই।
গো, সে জনমে তোমাকে চাই গো, এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
তোর দুধেতে বড়ই মজা, খেয়ে দিলটা হলো তাজা। চোখের পানে থাকবো চেয়ে, রোজ সকালে দুধ আসিস নিয়ে। আজকে এখন বাড়ি যাই, আজকে এখন বাড়ি যাই, মাকে গিয়ে বলবো দুধ ফেলে দিয়েছি।
তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। ওর রূপসী মাইয়ার তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
বার্ষিক বনভোজন ও নৌকা ভ্রমণের অন্যতম আকর্ষণ নাচ গানের মধ্য দিয়ে শেষ হলো ২০২৫ সালের খুলনা জেলা বিআরডিবির বার্ষিক বনভোজন।